সকলকে জানাই Towa Music Official YouTube চ্যানেলের পক্ষ থেকে অগ্রিম সালাম ও শুভেচ্ছা। কালকে 21শে ফেব্রুয়ারি
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আমরা সকলে জানি সেটা।
পৃথিবীর ইতিহাসে বাংলা একমাত্র ভাষা যা।
এই উপলক্ষে আপনাদেরকে খালি গলায় কিছু গান শোনাবো ইনশাআল্লাহ। আপনারা পাশে থাকবেন, আর যে যেখান থেকে লাইভটি দেখতে পারছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলেন গানে চলে যাই। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, বলতে চাইলেও পারি না তোমার ভালো বাসা পাইলে রে বন্ধু এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে রে বেঈমান এত নষ্ট হইতাম না। এত নষ্ট ছিলাম না রে, এত কষ্ট পাইতাম না, তোমার ভালো বাসা পাইলে রে বন্ধু এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে রে বেঈমান এত নষ্ট হইতাম না। কে কোথায় থেকে লাইভটি দেখতে পাচ্ছেন অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, আর চ্যানেলটি সবাই সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। ভালো ভালো ফানি ভিডিও পাবেন, দাদাকে নিয়ে দিব। দাদা এদিকে আসো, তোমার দর্শককে তুমি কিছু বলো, এদিকে আসো, তোমার দর্শককে কিছু বলো।
সালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, কেমন আছেন জানি না, আল্লাহর রহমত আমি ভালোই আছি, আপনারা ভালোই থাকেন। কথা হচ্ছে আমি একটু শারীরিক সমস্যা, এই কারণে ভিডিও আমি ঘরে কদিন ধরে দিবার হইতেছি না। আপনারা আমার লাগে দোয়া করেন, আল্লাহ যদি রহমত করে কালকে থেকে চেষ্টা করেন শুরু হবে কালকে।
আবারও ভিডিও শুরু হবে, কন্টিনিউ কাজ চলবে।
তো মনে করেন ওই যে 21শে ফেব্রুয়ারি আনন্দের দিন, তো কালকে বিকালতে আমরা দেন, খারাপ হতো ভালা আমরা দেখলে আমরা দেন।
দেখবেন, আমার লাগি দোয়া করবেন, আমি আমার লাগি দোয়া করি। আমি তো বয়স্ক মানুষ, এত কিছু বলতে পারি না, এই আর কি। আমি ঘরে যতটুকু দেওয়ার কালকে থেকে নতুন নতুন ভিডিও বানা দিব। সালামু আলাইকুম।
তো এখন আমি আরেকটা গান শোনাবো আপনাদেরকে। এই গানটা হলো আপনার বাউল মিন্টু সরকারের। টিকটকে প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছিল গানটি, এখন শোনাবো ইনশাআল্লাহ।
আমি এটা বলে দিতাম
কেমন হয় জানি না। এখন গানটি হলো, এই গান যে গানটি বলবো এটা হলো, ভুল মানুষের মায়ায় পইরা জীবন যৌবন সইপা দিয়া, লোকের খোটা হইতে পারলাম না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না। এই কি ছিল তোমার কথা, বুক বইরা দিবা ব্যথা, ব্যথা দিতে একবার ভাবলা না, তুমি আমার হইয়া রইলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না। তুমি কথা দিসলা আমার হইবা, তুমি আমার হইয়া রইবা, সেই তুমি আজ আমার হইলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না। বেবে কয় পাগল হাসানে, সেল বাইন্দা মাল্লা পাশানে, সেল মারিতে একবার ভাবলা না। বেবে কয় পাগল হাসানে, সেল বাইন্দা মাল্লা পাশানে, সেল মারিতে একবার ভাবলা না। বন্ধু কয়া আমায় ডাকলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, কথা দিয়া কথা রাখলা না। তুমি কথা দিসলা আমার হইবা, তুমি আমার হইয়া রইবা, সেই তুমি আজ আমার হইলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, কথা দিয়া কথা রাখলা না। পাগল হাসান ভাইয়ের অত্যন্ত ভাইরাল একটি গান বললাম আমি, জানি না কেমন হয়েছে। প্রিয় দর্শক, যদি ভালো হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
এখন আমি যার গানটা গাবো সেটা হলো বাউল মিন্টু সরকার। ভুল মানুষের মায়ায় পইরা জীবন যৌবন সইপা দিয়া, লোকের কোটা সইতে পারি না রে বন্ধুয়া, আপন মানুষ আমি হইলাম না। ভালোবাসার এত জ্বালা আগে তো জানা ছিল না, জানলে আগে প্রেম করিতাম না। তোর শোনে পিরিতি কইরা জাত কুলমান সব হারাইয়া, তোর শোনে পিরিতি কইরা জাত কুলমান সব হারাইয়া, লোকের কোটা সইতে পারি না রে বন্ধুয়া, আপন মানুষ আমি হইলাম না। আমার পরাণ ভরে তোমায় দেখব, দিলের স্বাদ মিটায়া তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। কেমন হচ্ছে গানগুলো? কিন্তু কোনো কমেন্ট পাইতেছি না,
দেখ দেখলি তো ভাই, আমি তো বলে দিছি।
আমি একটু শুরু তাই।
কোনো কমেন্ট পাচ্ছি না।
আমি কতটুকু কমেন্ট করছি কমেন্ট হচ্ছে।
দাদা, তুমি একটা গান বলতে চাইছিলা, দর্শককে শোনাও।
আমি বুড়া মানুষ কি গান গাইয়াম কও? সালাম আলাইকুম। আমার নাতি আপনার সামনে আমার অমনত আছে, বুঝছেন, আমার বলতেছে একটা গান গাইবে লাগিয়া। না আমি কি গান না গাই আপন তখন বলতেছে দুই কথার একটা গান গাও। মানে আমি দুই কথার কি গান না গাই? আমি দুইটা কথার গান হলে তুমি খুশি?
অবশ্যই অবশ্যই আমি খুশি। মানে
এত মায়া কইরা বন্ধু তার সহিত ঘুমাও বন্ধু, কয়া যাও কয়া যাও রে।
আহা দাদা,
এত মায়া কইরা বন্ধু কার সহিত ঘুমা বন্ধু, কয়া যাও লগে লইয়া যাও রে।
আরো তো দাদা অনেক কষ্টের গান কিন্তু তুমি পারো, আরো রেডি কম
আর কি গান আমরা ভাই না, আপনার শরীর ভালো না আমার, আপনার পরিচয় দর্শকের সামনে আমি একটা গান গাইলাম আল্লাহ তৌফিক সামনে।
অনেক একটা গান গাই শেষ দাদা।
হ্যাঁ,
তোমার 500 টাকা দিন দিত, 500 টাকা গান হইলে 500 টাকা দিলাম, এমনি দেয়নি লেগে আরো বেশি জানতো।
বেশি করে গান যাব।
আমার কথা জানাই না। এই যে গান তো তোমার দেখ,
পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে আমার দয়ালে আমারে পাগল বানাইছে। লাইক কমেন্ট শেয়ার কোনো কিছু আসতেছে না, কারণটা কি?
তুই ক্যামেরা বলছে তোমরা বানা দিবি, মোবাইল বালা খারাপ। ভালো করে গান গাও। আমার গার্লফ্রেন্ড
হাসান ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই? মামুন ভাই, রাহাত লিখছে গান গাও। কি গান বলবো?
কি হলো কি হলো?
বেহায়া মনটা লয়া তোমারে ভালোবাসিয়া আজ আমার ঘটিল জঞ্জাল। আমি তোরে ভালোবাসি বলে লোকে কয় সান্ডা, কাটা খায়া নুন ছিটায়া, কাটা খায়া নুন ছিটায়া কুচায়া তুলতে সোসাই, আজ আমার ঘটিল জঞ্জাল। ইনশাআল্লাহ মামুন ভাই, ইনশাআল্লাহ অবশ্যই করে দিব। কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, বসে মানে চেয়ার ব্যবস্থা করে দিব, চেয়ারের ব্যবস্থা করে দিব মামুন ভাই, টেনশন করবেন না, চেয়ারের ব্যবস্থা করে দিব, বসে বসে ভিডিও করবেন। কি অবস্থা আপনার, কেমন আছেন? আপনি কোনো টেনশন করেন না, স্ট্যান্ড বড় তা যদি আপনার এখানে না থাকে তে চলে আসবেন, আমার এখানে বড় স্ট্যান্ড আছে, আপনি ভিডিও করতে পারবেন। আজকে একটা প্রোগ্রামে গেছিলাম তো, এই জন্য গলাটা বয়ে গেছে, গান গাইতে পারতাছি না, গাইতে পারতাছি না। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, লাইভে সংযোগ হন। দেখেন কতদিন ধরে ভিডিও করি, অনেক কষ্ট নিয়ে কিন্তু প্রত্যেক দিনই এখন এই টাইমে আমি লাইভে আসবো। কোনো ভিডিও পরে হতে চলতেছে না। আজকে 8-9 বছর ধরে কাজ করতেছি দেখেন, তারপরেও কষ্ট নিয়ে আসি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। দাদা বুড়া মানুষ, দাদা বুড়া মানুষ, দাদাকে নিয়ে মাঠে নামছি, ইনশাআল্লাহ থাকবো। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমরা ভিডিও বানাতে পারবো, যদি সাপোর্ট না করেন তাই তো অসম্ভব। আপনার যদি আপনার ভালোবাসেন আমাদেরকে, তাহলে ভিডিও বানানোর সাহসটা, শক্তিটা আরো বেড়ে যাবে ইনশাআল্লাহ। আর 25 তারিখ আমাদের এখানে একটা মাহফিল আছে, মহিউদ্দিন হাসান খান আসতেছে, সকলে দাওয়াত রইল, ইনশাআল্লাহ আসবেন। ঠিকানা বরবরা নতুন বাজার, গফরগাঁও, ময়মনসিংহ। ইনশাআল্লাহ আসবেন সবাই। হ্যাঁ প্রাণপ্রিয় বড় ভাই, গ্রামের বাড়ি ময়মনসিংহ, মামুন ভাই আমার প্রাণপ্রিয় বড় ভাই, ঠিক আছে, খুশি, আপনার খুশি দিয়া আমাদের খুশি, আলহামদুলিল্লাহ আমিও খুশি হয়েছি অনেক। ইনশাআল্লাহ স্ট্যান্ড আছে, সবকিছু আছে, আপনার যদি আপনি খালি ফোনটা নিয়ে চলে আসবেন ইনশাআল্লাহ আপনাকে সামনে জায়গা করে দিব ইনশাআল্লাহ। ভাই রাহাত মিয়া কি মেসেজ করেন আপনি? এখন লাইভে আছি, মেসেজ দিয়েন না। কলরবের জুনিয়র টিম পুরোটাই আসতেছে, সবার দাওয়াত ইনশাআল্লাহ। সবাই এই মাহফিলে দলে দলে যোগদান করুন। কঠিন বাতাসে লঙ্গি উড়ে আকাশে, ঠিক আছে? হ্যাঁ রাহাত বাতিজা, ঠিক আছে, অসাধারণ।
আদর কইরা যতন কইরা রাখতাম বুকের মাঝে, চোখের সামনে দিয়া চইলা গেলি নতুন বউ সাজে। ভেবেছিলাম শুধু আমার অন্য কারো না, প্রেমের নামে কষ্ট দিলি করলি চলো না। তোর লাগিয়া জীবন আমার হইছে মরুভূমি, চিরতরে বিদায় দিলাম ভালো থেকো তুমি। গলার সমস্যা এই জন্য বলতে পারতেছি না। গানটা বাইক না নতুন লেখছে, রেকর্ডিং হয়ে গেছে, কিছুদিনের ভিতরেই রিলিজ হবে ইনশাল্লাহ। Towa Music Official YouTube চ্যানেলে পাবেন, এই চ্যানেলটিতে পাবেন। ভালোবাসা জানতাম না আমি, শিখাইলা তুমি, কোন বা দোষে প্রাণ বন্ধু আমায় গেলা সারি, কোন বা দোষে প্রাণ বন্ধু আমায় গেলা সারি। ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি। তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন নীলাকারি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন নীলাকারি। মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।
তোমার লাইগা সাজাই থইছি আমার ভাঙা বাড়ি, মনে চাইলে আইসো বন্ধু।
জানি না সে হৃদয়ে কখন এসেছে, পানের মাঝে দুলা দিয়েছে, আমার মন তারে যেন ভালোবেসেছে, আমার মন তারে যেন ভালোবেসেছে। জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দুলা দিয়েছে, আমার মন তারে যেন ভালোবেসেছে, আমার মন তারে যেন ভালোবেসেছে। ও হো হো আ লা লা লা। আকাশে উড়ে কত স্বপ্ন, মেঘে মেঘে আমি মায়া রত্ন। আকাশে উড়ে কত স্বপ্ন, মেঘে মেঘে আমি মায়া রত্ন। পাখির কাগলেতে লেখে সে আজ, পাখির কাগলেতে লেখে সে আজ, সে কি তবে জেনে গিয়েছে, আমার মন তারে যেন ভালোবেসেছে, আমার মন তারে যেন ভালোবেসেছে। জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে, আমার মন তারে যেন ভালোবেসেছে। আমায় সে চাই তবু চাই না, তারে কি আর ধরে রাখা যায় না। আমায় সে চাই তবু চাই না, তারে কি আর ধরে রাখা যায় না। জীবন মরণেতে আমি যে তার, জীবন মরণেতে আমি যে তার, সে কি তবে জেনে গিয়েছে, আমার মন তারে যেন ভালোবেসেছে, আমার মন তারে যেন ভালোবেসেছে। জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে, আমার মন তারে যেন ভালোবেসেছে, আমার মন তারে যেন ভালোবেসেছে। ও হো হো আহা লা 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 লা।
লা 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 লা। আরেকটা গান শোনাবো ইব্রাহিমের। এই গানটি হলো, কোন একদিন আমায় তুমি খুঁজবে, সেই দিন গোপিয়ে আমার ভালোবাসা বুঝবে, ও আমার ভালোবাসা বুঝবে কোনো একদিন। এখন তোমার আর আমাকে নেই কোনো প্রয়োজন, চারিদিকে ঘিরে আছে তোমার শত কত প্রিয়জন। এখন তোমার আর আমাকে নেই কোনো প্রয়োজন, চারিদিকে ঘিরে আছে তোমার শত কত প্রিয়জন। ফেলে আসা তীর জনে কাটা হয়ে প্রাণে ফিরবে, ও আমার ভালোবাসা বুঝবে কোনো একদিন আমায় তুমি বুঝবে, সেই দিন গোপিয়ে আমার ভালোবাসা বুঝবে, আমার ভালোবাসা বুঝবে।
কুশল শুভেচ্ছা জানায়া, কুশল শুভেচ্ছা জানায়া লাইভ শেষ করব।
এখন তোমার আর আমাকে নেই কোনো প্রয়োজন, চারিদিকে ঘিরে আছে তোমার শত কত প্রিয়জন। এখন তোমার আর আমাকে নেই কোনো প্রয়োজন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমি বিদায় নিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কালকে লাইভ 8টায়।
21শে ফেব্রুয়ারি শুভেচ্ছা জানা।
সকলকে জানাই 21শে ফেব্রুয়ারির শুভেচ্ছা অভিনন্দন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Towa Music Official YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলের আগে যেতে আপনার কাছে আমাদের ফানি ভিডিও এবং কি নাটক শর্ট ফিল্মটা আপনাদের এখানে সবার আগে নোটিফিকেশন চলে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবরের মতো আমি হাসান সবসময় আপনাদের পাশে থাকবো, যতটুকু চেষ্টা করব বিনোদন দেওয়ার ভালো ভাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
এটা খুললো না, এটা এবার বানজা না। সোজা।